রেশন দুর্নীতিকাণ্ডে গ্রেপ্তার হয়েছেন শঙ্কর আঢ্য। জ্যোতিপ্রিয় মল্লিক ঘনিষ্ঠ শঙ্কর আঢ্য গ্রেপ্তার হতেই কিন্তু হুলস্থুল একেবারে রাজ্য রাজনীতি। আর শঙ্করের কোটি কোটি টাকার সম্পত্তির হদিস মিলেছে। তার মধ্যে ইডির বিস্ফোরক দাবি, হাজার হাজার কোটি টাকা বিদেশে পাচার করা হয়েছে। তার মধ্যেই এবার শঙ্করকে নিয়ে একেবারে বিরাট বিস্ফোরণ। এবার ফেঁসে গেলেন, আর নিস্তার নেই শঙ্করের স্ত্রী, কন্যা এবং পুত্রের। এই মুহূর্তের সবচেয়ে বড় খবর, এবার কিন্তু ইডি তেড়ে ফুড়ে মাঠে নামতে চলেছে। শঙ্করের স্ত্রী, পুত্র এবং কন্যার বিরুদ্ধে এবার চরম পদক্ষেপ ইডির। এই মুহূর্তে কিন্তু হুলস্থুল আবারও রাজ্য রাজনীতি, চরম ফ্যাসাদে শঙ্করের গোটা পরিবার। রেশন দুর্নীতির টাকা বৈদেশিক মুদ্রা বিনিময়ের নামে বিদেশে পাচারের অভিযোগে শুক্রবার গভীর রাতে বনগাঁ পুরসভার প্রাক্তন পুরপ্রধান শঙ্কর আঢ্যকে গ্রেপ্তার করেছে ইডি। এরপর শঙ্কর ও তার পরিজনদের নামে উনিশটি বৈদেশিক মুদ্রা বিনিময় সংস্থার সন্ধান পেয়েছেন তদন্তকারীরা, যার মাধ্যমে কুড়ি হাজার কোটি টাকা বিদেশে পাচার হয়েছে বলে দাবি গোয়েন্দাদের। সেই সংস্থাগুলির সঙ্গে যুক্ত শঙ্করের আত্মীয়দের দিকে এবার নজর দিতে চলেছে ইডি। এর মধ্যে শঙ্করের স্ত্রী, পুত্র, কন্যা তো রয়েছেনই, রয়েছেন ভাই, ভাতৃবধূ, এমনকি মাও। ইডি সূত্রে খবর, শঙ্কর আঢ্য ও তার পরিবারের সদস্যদের নামে ছটি বৈদেশিক মুদ্রা বিনিময় সংস্থা রয়েছে, যার মধ্যে রয়েছে S R Adhya finance private limited, Arpan forex private limited, Shankar forex private লিমিটেডের মতো সংস্থা। এই সংস্থাগুলির কোনোটির ডিরেক্টর পদে রয়েছেন শঙ্করের স্ত্রী জ্যোৎস্না, কোনোটা ছেলে শুভ, কোনোটায় আবার মেয়ে ঋতুপর্ণা। শঙ্করের ভাই মলয়ও কিছু কম যান না। মলয়ের স্ত্রী তানিয়া আঢ্যের নামে রয়েছে ত্রিনয়নী ফরেক্স প্রাইভেট লিমিটেড, মলয়ের নামে রয়েছে আঢ্য ফরেক্স প্রাইভেট লিমিটেড। দম্পতির নামে অঞ্জলি আইসক্রিম প্রাইভেট লিমিটেড নামে গাইঘাটায় একটি কারখানাও রয়েছে। ইডি সূত্রে খবর, দুর্নীতির টাকা বিদেশে পাচার করতে নানা পন্থা নিয়েছিলেন শঙ্কর আঢ্য। মলয় ও তানিয়ার সংস্থা আঢ্য ফরেক্স প্রাইভেট লিমিটেডের মাধ্যমে প্রায় দু হাজার সাতশো কোটি টাকা বিদেশে পাচার করেছেন তিনি। এছাড়া বাংলাদেশ হয়ে দুবাই সহ অন্যান্য জায়গায় টাকা পাচার হয়েছে বলে অনুমান গোয়েন্দাদের। কিছু ক্ষেত্রে টাকার বিনিময়ে বিদেশ থেকে সোনা আনা হয়েছে বলেও জানিয়েছেন তদন্তকারীরা। গোয়েন্দারা বলছেন, শঙ্করের বিভিন্ন সংস্থার মাধ্যমে প্রায় কুড়ি হাজার কোটি টাকা পাচার করা হয়েছে, যার মধ্যে দশ হাজার কোটি টাকা রেশন বন্টন দুর্নীতির। কিভাবে টাকা বিদেশে পাচার হয়েছে তা জানতে শঙ্করের আত্মীয়দের এবার চেপে ধরতে চলেছে ইডি। রেশন বন্টন দুর্নীতির তদন্তে শুক্রবার সকাল সাতটা তিরিশ মিনিটে বনগাঁয় শঙ্কর আঢ্যর একাধিক ঠিকানায় হানা দেয় ইডি। প্রায় সতেরো ঘন্টা তল্লাশির পর রাত বারোটা নাগাদ গ্রেপ্তার হন শঙ্কর আঢ্য।
গাড়ি করে শঙ্কর আঢ্যকে নিয়ে বেরোনোর সময় ইডি আধিকারিকদের উপর হামলা চালায় শঙ্করের অনুগামীরা। গাড়ি করে শঙ্কর আঢ্যকে নিয়ে বেরোনোর সময় ইডি আধিকারিকদের উপর হামলা চালায় শঙ্করের অনুগামীরা। হামলায় ভাঙে ইডির গাড়ির কাঁচ। পরিস্থিতি সামাল দিতে লাঠি চালায় কেন্দ্রীয় বাহিনী। বাড়ি থেকে বেরোনোর সময় শঙ্কর আঢ্য বলেন, আমাকে ফাঁসানো হয়েছে, তদন্তকারীদের বলছি যেন সুবিচার হয়। শুক্রবার রাতে শঙ্কর আঢ্যের গ্রেপ্তারির পর স্ত্রী জ্যোৎস্না আঢ্য বলেন, সারাদিন ব্যবসা নিয়ে প্রশ্ন করল। রাত বারোটা পনেরো মিনিট নাগাদ ইডির এক আধিকারিক এসে বললেন, জ্যোতিপ্রিয় কোন কাগজে ওর নাম বলেছে, আপনাকে গ্রেপ্তার করা হলো, আমার স্বামীকে ফাঁসানো হয়েছে, রেশন দুর্নীতির কিছুই ও জানে না। শনিবার ধৃতকে আদালতে পেশ করা হলে চোদ্দ দিনের ইডি হেফাজতের নির্দেশ দিয়েছেন বিচারক।